আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rima's lifestyle BD. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেছি। আর আজকের ব্লগটি একদম অন্যরকম, কারণ আজকে আমি আমার স্কুলের বাচ্চাদের সাথে কি করছি সারাদিন সেইটা শেয়ার করব। কারণ ওদের সাথেও দিনের বেশিরভাগ আমার ওইখানেই থাকা হয়, তো ওদের সাথে কিভাবে সময় কাটাই এবং টিফিন টাইমে আমরা কি করি সেটা নিয়ে আজকের এই ব্লগটা। তো এখানে ওরা খেলাধুলা করতেছে, আমি ওদেরকে ভিডিও করতেছি, দুষ্টামি করতেছি, ওদের সাথে কথা বলতেছি। তো ফাঁকে আমিও আবার একটু খেলতে বসে গেলাম। ওরা বলতেছে বারবার খেলার জন্য, তো আমিও একটু খেলতে বসে গেলাম। তো খেলছি, ওরা আমাকে বলে যে ভিডিও করবে আমার, ওকে ঠিক আছে করেন। তো এখানে এনারা কবিতা শোনাবে আপনাদেরকে, এখন কবিতাটা।
চারটা গরু, দুটি ছাগল, দুটি পাগল।
বাবা, যেই কবিতা, এই কবিতা শুনে তো বেহুশ হয়ে যাওয়ার মতো। কারণ এই কবিতার লেখক হইছে এই পাগলি কয়েকজন, আর এই কবিতা আবৃত্তি তারা নিজেরাই করছে। সামনে ভাবতেছি তাদেরকে দিয়ে বই পাবলিশ করব কবিতা, তাহলে অনেক অনেক ফেমাস হয়ে যাব। যে কবিতা, মানুষ তো কবিতা শুনে বেহুশ হতে পারবে, এই হিসেবে তো ফেমাস হতে পারবো। এখানে ইনি আবার মুখই দেখাবে না, লজ্জা, এত লজ্জা পাচ্ছে সে তার মুখ দেখাবে না। তো সীমা খুব টানাটানি করতেছে মুখ দেখানোর জন্য, ও আর মুখ দেখাবেই না, চলে গেল। তো দেখতে থাকুন আপনারাও যে টিফিনের সময় ওরা কি পরিমাণ দুষ্টুমিটা করে, আর সেটা আপনাদেরকে দেখাবো বলেই এই ভিডিওটা আজকে করা। তো আপনারা দেখতেই থাকুন, আমি আবার একটু পরে আবার ফিরে আসছি।
তাদের দুষ্টুমি ক্রিয়ার শেষ আছে, তো দুষ্টুমি তো এভাবে চলতেই আছে, গান গাচ্ছে। তো গানটা আমি আপনাদেরকে শোনাতে এই জন্য পারলাম না, কারণ ওরা এত পরিমাণে চিৎকার চেঁচামেচি করতেছিল যে গানটা স্পষ্ট শোনা যাচ্ছিল না, তাই আমি আর গানটা এখানে শোনালাম না, তাই ইচ্ছা করে ভয়েস দিতে বাধ্য হলাম। তো ওদের গান না শোনাতে পারি, কিন্তু ফুটেজটা তো দেখাতে পারি যে ওরা কী পরিমাণের দুষ্টুমি করতেছিল, সেটা তো দেখাতেই পারি। তো এই জন্য আর কি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকুন আপনারাও, ওরা গান গাচ্ছে, হাসতেছে, আর যে কত মজা করতেছে। আসলে ওদের সাথে থাকলে মনটা অন্যরকম হয়ে যায়, খুবই মজা লাগে। এবং ওদের নাচ দেখতে থাকুন, নাচটা তো দেখতেই হবে। তো কথা না বাড়িয়ে এখন আমরা চলে যাই নাচে।
ओढ़ू ओढ़ू पर उड़ जाए, ओढ़ू ओढ़ू पर उड़ जाए।
আমি মোখলেসের ছন্দ শোনাবো, শুনবো তোমরা?
এই যে মোকলেস,
মোখলেস তুমি আমার জান, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার স্বপ্নের রাজা, তুমি ছাড়া আমার পৃথিবীতে কেউই নেই, তুমি আমার স্বপ্ন, তুমি আমার মরণ, ইতি তোমার বউ।
কেমন লাগে?
এখন আপনারা বলেন তো কেমন লাগছে?
এই তুমি এত অখন অখন করো কেন?
এটা আমার স্বাভাবিক। আপনি জানেন না যে নোয়াখালীর মানুষরা পরে ফ বলে?
তুমি কি কোন দেশের?
না, আমি কুমিল্লার,
তোমার মোখলেস কোন দেশের?
কুমিল্লা চাঁদপুরের।
তোমার মোখলেস কি এটা?
না না, এটা না, আমার এক্স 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 হাজবেন্ড।
তুমি আবার বিয়ে করে ফেলছো? তোমার তো বাল্য বিবাহ হয়েছে।
আমার বয়স জানেন কত?
এখন কত চলতেছে?
এখন আমার বয়স চলতেছে মেবি 29।
এখন তো তুমি বুড়ি, এই বুড়ি গুড়ার তো আমরা স্কুলে পড়াই না।
তা ভর্তি করছেন কে আমারে?
হ্যাঁ মানবী, তুমি আমাদেরকে একটা গান শোনাবা?
এখন আমরা গান বলবো, মন চাইতেছে।
এখন কি গান বলবা?
প্রাণ দিতে চাই তোমাকে।
তোমার মুখে শুধু ভালোবাসার গান?
এটা সবসময় সবার জন্য ভালোবাসে, তাই এটা গান।
তাহলে এখন গাও।
এখন গান ভাবতেছি, গাইব। রেডি?
হ্যাঁ গাও। চুপ করতে বলো।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ফুটে হাসি, তুমি আসলে রাশি রাশি।
তুমি আমার জান দেখে রেখেছে। হ্যাঁ কেমন লাগছে রে? হ্যাঁ
না, ভিডিও করতে আছে।
আমি আমাদের একটি বন্ধু, সে বলতাছে মুখলেস নাকি তার
হ্যাঁ বইলা ফেলে।
এখন আরেকটা গান গাও।
গান শেষ।
এখন গান শেষ। এই যে অখন যে গানটা গাইছে,
শুনেন, আমার এখন খুব ক্লান্ত লাগতেছে, আমি এখন পানি খাবো।
এই যে আমি কই এমনি চাই, এমনি তাকে কাপড় ভালো লাগে।
পানি খুব টেস্ট।
না, আমাদের নাচ গান সব কিছুই শেষ হয়ে গেল। তো এখন ক্লাস শুরু হয়ে যাবে কিছুক্ষণ পরে, কারণ বেশিক্ষণ টাইম আর নেই, টিফিন টাইম। তো আপনাদের কাছে কেমন লাগলো ওদের নাচ আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে ওদের নাচ কেমন লাগলো, কারণ বেচারা তো অনেক কষ্ট করে নাচলো। তো আপনাদের কাছ থেকে তো এতটুকু জানার অধিকার ওদের আছে, তাই না? আর একটা অবশ্যই লাইক দিবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ ওরা আপনাদের কত সুন্দর সুন্দর নাচ উপহার দিল, সামনে আরও সুন্দর সুন্দর নাচ উপহার দিবে যদি আপনারা পাশে থাকেন।
হাই গাইস, এখন আমি আসছি, এখন তোমাদের জন্য একটা কবিতা বলবো। বলবো কবিতাটা?
বলো, এখন আবার কি করতেছো? আবার লিপস্টিক দিবে এখন আবার?
পানি খাবো, পানি তো নাই।
দেখেন কিভাবে লিপস্টিক চুরি করতেছে।
গাইস, আমাকে একটু সুন্দর না লাগলে আমার কি হবে বলেন তো? আমার কোনো ফ্যান্স থাকবে না। আমি লিপস্টিক দিব।
টেস্ট।
OMG, very funny.
এখন তুমি কি কবিতা বলবা?
এক দেশে ছিল মোখলেস, তার ছিল এক রানী, তাহার নাম ছিল মানবী।
আমি হালকা সাংবাদিক উজ্জ্বল, তুমি কেন নাচ নাচ হইতে কিছু কও?
তার
অক্ষণ অক্ষণ কেন কও?
এটা আমার কালচার, এটা আমার স্বভাব, বুঝেছেন তাই।
আচ্ছা,
তা এসব ফেমাস হয়ে যাচ্ছে। 21 টিভি থেকে আসছে, মাই টিভি থেকে আসছে, দুই টিভি থেকে আসছে। এ ফেমাস হওয়ার কারণটা কি?
এই ফেমাস হওয়ার কারণ হলো আমার অক্ষণ অক্ষণ
অক্ষণ অক্ষণ।
ক্যামেরা,
আমার ফ্রেন্ডস আছে, তারপর আমার এই অক্ষণ অক্ষণের জন্য, আমার সাধনের জন্য, তাই আমি আর কি।
এটা কেমন বংশগত বেড়া।
আপু, আপনি সবাইকে নৃত্য দেখাচ্ছেন, সবাই কি খুশি?
হ্যাঁ, খুশি আমার মনে হয় তাই, কারণ আমার নাচ দেখে আমারই খুশি হচ্ছে।
ও,
3।
আপনি কোন টিভি থেকে আসছেন?
আমি 21 টিভি থেকে এসেছি।
আপনি?
আমি 8 টিভি থেকে।
আপনি?
মাই টিভিতে।
আপনি?
আমি যমুনা টিভিতে।
আপনি?
এটিএন বাংলা।
আর আমার সেকেন্ড আমার ফোনটা দাও তো। আমি ও মাই গড, আমি এত ফেমাস হয়ে গেছি।
আরে আরে কোথায় যাচ্ছেন? এতক্ষণ বসে বসে দেখলেন, একটা লাইক দেবেন না?
3।
এবং শেয়ার করতেও ভুলবেন না। দাঁড়ান, এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছেন? আরেকটু থাকে। আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Bye bye.